Three two one start.
star খেলে নাও, লুটে নাও, লুটে নাও, লুটে নাও।
চলে এসেছি আজকে একটা দারুণ সুন্দর গেম নিয়ে। এখানে অনেক জুতো আছে, একটার সঙ্গে একটা জুতো মেলাতে হবে, আর যে বেশি কম সময়ে মেলাবে সে কিন্তু আজকে পেয়ে যাবে তিন হাজার টাকা, তিন হাজার টাকা পেয়ে যাবে।
তিন হাজার টাকা।
তো চলো কে আগে চোখ বাঁধবে বলো,
আমি পাবো, আমি আমি পাবো। আগে আমারটা বেঁধে নাও তো, আমি আগে পাবো।
দেখা যাক তিন হাজার টাকার মধ্যে
চলো,
হ্যাঁ,
তিন হাজার।
তিন হাজার টাকা পাবে কে, দেখা যাক।
আমার বাইকে পেট্রোলের টাকা উঠে যাবে এক মাসে।
কম যে যত কম সময় জুতো মেলাতে পারবে সে পাবে তিন হাজার টাকা।
রেডি, শুরু।
দাঁড়াও, এই টাইমটা দিয়ে দাও,
দাঁড়া।
নাও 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 নাও।
চলো টাইম দিয়ে দাও। আর এখন আমি একটা একটা করে তোমাকে দিয়ে দেব, তুমি মেলাতে থাকবে। প্রথমেই চলো time start.
Two one start.
নাও, হাতে ধরো, হাতে ধরো, জুতো ধরো, তাড়াতাড়ি মেলাও।
ক মিনিট টাইম?
কম সময় দেখি যত কম সময় করতে পারবে। নাও জুতো মেলাও, ঝটপট ঝটপট, হবে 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 হবে, দেখা যাক দেখা যাক হবে। নাও নাও তিন হাজার টাকা। যে বেশি
হ্যাঁ, মিলে আছে।
না, বেরিয়ে
যে বেশি কম সময় মেলাতে পারবে সে পেয়ে যাবে আজকে তিন হাজার টাকা। তো চলো দেখা যাক দেখা যাক কি হয়। একটা একটা করে জুতো পাস হবে।
সাইডেও যাও।
তো চলো চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি, যেটা নিয়েছো সামনে রেখে দাও।
হুম, একটা।
চলো চলো চলো, এ নাও, ধরো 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 ধরো, চলো চলো চলো, হবে হবে হবে।
পেয়ে গেছি, বাবা কত বড় জুতো। পেয়ে গেছি, পেয়ে গেছি,
মেলাতে পারলেই তিন হাজার টাকা, কম সময় মেলাতে পারলেই।
পেয়ে গেছি।
রেখে দাও, সামনে রেখে দাও, সামনে রেখে দাও।
আমি পাবো তিন হাজার।
না, খুব সুন্দর হয়েছে। চলো চলো দেখা যাক, ধরো এটা মেলাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি, চলো দেখা যাক।
ইয়া, আহ, এটা কাজ দিতে বাবা। আমি পাবো তিন হাজার টাকা,
যে যত কম সময় মেলাতে পারবে সে পেয়ে যাবে।
তিন হাজার।
চলো চলো, দারুণ সুন্দর।
হ্যাঁ,
চলো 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 চলো, এটা নাও, এটা নাও, এটা নাও।
এটা আবার কি?
চলো চলো দেখা যাক কি হয়, কার ভাগ্যে আছে তিন হাজার টাকা।
তিন হাজার
চলো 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 তাড়াতাড়ি, চলো
পেয়ে গেছি, পেয়ে গেছি, সব লুটে নিয়েছে ওরা।
চারটে হয়ে গেছে।
চলো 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 দেখা যাক কি হয়।
এই রে, এই জুতোটা কোথায় দিলি রে?
তাড়াতাড়ি দেখা যাক, মেলাতে পারলেই তিন হাজার কম সময়ের মধ্যে যে মেলাতে পারবে।
কত সময়ের মধ্যে
চলো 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 চলো, কম সময়ের মধ্যে যে মেলাতে
তুমি খেতে দাও যতক্ষণ।
পেয়ে গেছি,
পারবে।
হ্যাঁ, পাঁচটা হয়ে গেছে।
চলো জোরদার হাততালি। চলো চলো নাও, এটা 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 এটা, তাড়াতাড়ি তাড়াতাড়ি মেলাও মেলাও মেলাও।
জিতে গেছি। কত এনেছে রে বাবা।
মেলাতে পারলে তিন হাজার টাকা পাবে খুব কম সময়ের মধ্যে।
আমি পাবো, হয়ে গেছে,
চলো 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 চলো, ধরো ধরো ধরো, তাড়াতাড়ি ধরো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, যে যত কম সময় মেলাতে
এক মিনিট, দু মিনিট হতে যায়, দু মিনিট হয়ে গেছে।
পেয়ে গেছি, পেয়ে গেছি, আমি নিয়ে নিয়েছি তিন হাজার।
পারবে। চলো চলো এটা নিয়ে নাও, দেখি কে কত কম সময় মেলাতে পারে। চলো চলো চলো, দেখা যাক দেখা যাক কি হয়, দেখা যাক দেখা যাক। চলো চলো চলো, জোরদার হাততালি।
পেয়ে গেছি, হয়ে গেছে। পকেটে দাও, তিন হাজার টাকা দাও।
চলো চলো, আরো একটা আরো একটা আরো
হয়ে গেছে, হয়ে গেছে। ইয়া,
আরো দুটো জুতো আছে, আরো দুটো জুতো আছে।
একটা, তাড়াতাড়ি তাড়াতাড়ি মেলাতে পারলে, তাড়াতাড়ি মেলাতে পারলেই তিন হাজার টাকা, যে তাড়াতাড়ি মেলাতে পারবে।
এদিকে আছে তো জুতো, কে জানে।
চলো চলো চলো, নাও, এখনো আছে, এখনো আছে, চলো মেলাতে পারলেই একদম তিন
হ্যাঁ, এটা পেয়ে গেছি। এখন দশটা আছে।
চলো এই নিচে এইগুলো দিয়ে বুঝতে পেরেছি, হয়ে গেছে।
হাজার টাকা পেয়ে যাবে। চলো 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 চলো, এনাও এনাও, আরো একটা আছে তোমার জন্যে।
দাও, আর কটা দিয়েছো?
চলো মেলাতে পারলেই, চলো দেখা যাক, দেখা যাক তুমি পেরেছো কি পারোনি।
চলো তিন হাজার টাকা।
কত কত সময় দেখাও, কত সময়।
দেখো দেখো পকেটে ভরবো।
Two minute fifty three second.
আহ বাবা
চলো সব জুতো এখানে মিলে গিয়েছে, খুব সুন্দর।
দে,
তো চলো এই জন্য জোরদার একটা হাততালি।
মিলেছে, সব মিলেছে। ইয়া লুটে নেই,
তো দেখা যাক এরপরে আরেকজন কে আছে, তারপরে কে কম সময় করতে পারে দেখা যাক।
চোখ টোক ঝাপসে গেছে।
চলো একজনের হয়ে গেছে দু মিনিট তিপ্পান্ন সেকেন্ডে শেষ করেছে।
তিপ্পান্ন সেকেন্ড।
তো দেখা যাক আরেকজন পারে কি পারে না,
স্টার্ট করছি।
না না, এখন না।
দাঁড়াও দেখা যাক।
সব ঘুরিয়ে দাঁড়া, ঘুরিয়ে দিয়ে সব দেখে নিয়েছি তো, ঘুরিয়ে দিই দাঁড়া।
চলো
নেক্সট, রেডি, স্টার্ট
হুম, না,
চলো চলো চলো, তোমার টাইম শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি মেলাতে পারলেই।
স্টার্ট।
চলো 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 চলো, মেলাতে পারলেই হয়ে যাবে তোমার। খুব কম সময় মেলাতে পারলে তিন হাজার তিন হাজার টাকা পেয়ে যাবে। দা চলো চলো, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি
লুটে আমি পেরে গেছি, ও বুঝে গেছি, আমি পেরে গেছি।
ছোটটা কোথায় গেল?
পনেরো সেকেন্ড,
তাড়াতাড়ি, চলো চলো, রেখে দাও
এই তো,
পনেরো সেকেন্ড,
রেখে দাও। চলো যেটা যেটা হয়ে যাচ্ছে সেটা সেটা রেখে দাও। চলো চলো, হবে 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 হবে, অনেক কম সময় করতে হবে কিন্তু, দু মিনিট
একুশ সেকেন্ড,
এটা
বাহান্ন সেকেন্ড করলেই হবে।
টিপ টিপ,
তিপ্পান্ন সেকেন্ডে শেষ হয়েছে, বাহান্ন সেকেন্ড করলেই কিন্তু পেয়ে যাবে।
একত্রিশ সেকেন্ড।
চলো চলো, যে যত কম সময় করতে
কোথায় গেল?
লুটে নে, লুটে নে, তিন হাজার টাকা আমি নেবো, আমি নিয়ে নেবো, আমি
পারবে। চলো দেখা যাক দেখা যাক দেখা যাক
এই তো,
পেয়ে গেছে।
দেখা যাক। চলো জোরদার হাততালি।
ফর্টি থ্রি সেকেন্ড,
চলো আরো একটা দিয়ে দিলাম। তো দেখা যাক দেখা যাক পারে কি
ছাপ্পান্ন সেকেন্ড,
এই তো,
পারে না। ঠিক আছে, খুব সুন্দর খুব সুন্দর এই একটা।
ব্যাস হয়ে গেছে। সরে যাবে।
চলো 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 এখন চলো চলো, দেখা যাক দেখা যাক।
আমি পেয়েছি তিন হাজার, শিওর গ্যারেন্টি।
দারুণ সুন্দর হচ্ছে, দারুণ জোরদার খেলা চলছে এখন।
এ হাত
চলো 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 চলো, নাও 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 নাও, চলো কম সময় করতে পারলেই
হাত দিয়ে সরে দিলাম। এক মিনিট ছ সেকেন্ড,
এই তো।
হয়ে যাবে। চলো এ নাও, তোমার জন্য আরো একটা পেয়ে গেছো, আরো একটা মিলিয়ে
এক
এটা কি?
ফেলো, আরো একটা
মিনিট সতেরো সেকেন্ড।
এটা কি?
মিলিয়ে ফেলো। খুব কম সময়ের মধ্যে মেলাতে পারলেই,
জুতো জুতো আবার কি?
ও বুঝেছি।
খুব কম সময়ের মধ্যে মেলাতে পারলেই কিন্তু তিন হাজার টাকা পেয়ে যাবে। তো চলো জোরদার খেলা চলছে এখন।
চলো
চলো রেখে দাও রেখে দাও।
এরপর আমি জিতে গেছি, জিতে গেছি, ডিসকোয়ালিফাই হয়ে গেছে।
চলো চলো চলো, নাও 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 নাও, তাড়াতাড়ি চলো, দেখা যাক দেখা যাক।
চলো
চলো আরো একটা দিয়ে দিলাম, আরো একটা।
একশো তিপ্পান্ন সেকেন্ড,
চলো এখন হাড্ডাহাড্ডি লড়াই চলছে দুজনের
ছেচল্লিশ সেকেন্ড,
চলো, দাঁড়া, একটা।
মধ্যে।
ছেচল্লিশ, আটচল্লিশ।
চলো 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 চলো, নাও তাড়াতাড়ি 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 চলো চলো, জোরদার খেলা হচ্ছে।
এটা তো দিয়েছে একবার। এটা সরিয়ে
চলো, হয়ে গেছে।
ওটা দাও, ওইটা দাও। হ্যাঁ
এইটা,
চলো
হ্যাঁ, বুঝতে পারিনি, ঠিক আছে।
না এটা
চলো
এই তো,
আর আঠাশ সেকেন্ড।
চলো চলো চলো, ধরো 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 না,
হ্যাঁ এটা তো এইটা হয়ে গেছে।
হ্যাঁ,
চলো। কত টাইমে?
আচ্ছা
চোদ্দ চোদ্দ দু মিনিট চোদ্দ সেকেন্ড।
দু দু মিনিট চোদ্দ সেকেন্ড। দেখা যাক, চোখটা খুলে দিই এখন কি করেছে দেখা যাক।
তো ভুল করেছিস।
এই যে এই দুটো মিলেছে, এটা এটার সঙ্গে এটা।
হ্যাঁ না, হ্যাঁ ওইটার সঙ্গে মিলিয়েছি, হ্যাঁ ওইটা সাইড ছিল।
এইটা প্রথম এইটাই মেলিনি, এই এই এইগুলো সব সরিয়ে দাও। এই এই দুটো মেলিনি, এই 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 দুটো মেলিনি,
চলো এই দুটো, এই দুটো
মেলেনি।
যা
মেলাতে পারেনি, আর এখানে আরেকটার সঙ্গে আরেকটা মেলেনি, এইটার সঙ্গে মনে হয়।
যা এনে ধর।
তো দুটো কিন্তু দুটো মেলাতে পারেনি।
যা
তো দেখা যাক এবার আমি পারি কি পারি না, কার ভাগ্যে আছে তিন হাজার টাকা। তো
রেডি,
হ্যাঁ
এবার আমার পালা, দেখা যাক আমি পারি কি পারি না।
শুরু হয়ে গেছে।
সামনে যা, সামনে যা।
তিন হাজার টাকা পেয়ে গেছি অলরেডি, আমি জানি আমার পেট্রোল খরচা উঠে গেছে।
আমি নিয়ে যাব তিন হাজার টাকা। চলো চলো চলো,
হ্যাঁ
তুই পারলি না?
আমি নিয়ে যাব তিন হাজার টাকা।
রেডি,
চলো
স্টার্ট কর।
চলো দাঁড়া,
দা মোবাইল স্টার্ট করুক।
ঠিক আছে,
লুটে নে, লুটে নে, লুটে নে, লুটে নে।
চলো আমি নেব, আমি নেব খুব কম সময়ে, কম সময়ে মিল মিলিয়ে আমি
নে,
থ্রি
নিয়ে যাব।
হ্যাঁ
টু ওয়ান স্টার্ট।
চলো দাও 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 দাও, কোথায় গেল, দাও তাড়াতাড়ি, সময় নষ্ট করলে হবে না।
ঠিক যাচ্ছে, ঠিক যাচ্ছে। হ্যাঁ ওইটাই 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 ওইটাই।
পারবো
ব্যাস, হয়ে গেছে, তুলে নাও, হয়ে গেছে, ছেড়ে দাও।
মনে তো হচ্ছে এটা।
যা
পেরে গেছে, একটা পেরে গেল রে।
চলো আর দাও, তাড়াতাড়ি দাও।
দিয়ে দিয়েছি।
হ্যাঁ এই যে এটা পেয়ে গেছি, আরো দাও, তাড়াতাড়ি দাও, সময় নষ্ট করবে না, সময় নষ্ট না যেন হয়, সময় নষ্ট।
কত হয়েছে দেখ, কত হয়েছে দেখ তো।
হ্যাঁ
কোথায় গেল খুঁজেই তো পাচ্ছি না, কোথায় রেখে দিল রে?
হচ্ছে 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 হচ্ছে। হ্যাঁ ঠিক,
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। কত হয়ে গেছে? দু মিনিট হয়ে গেছে, দু মিনিট হয়ে গেছে, কিছু করার
হ্যাঁ দু মিনিট হতে
হ্যাঁ দু মিনিট কি, কোথায় গেল?
নেই।
রেখেছে কি রাখেনি কে জানে।
এই তো রেখেছি।
এই তো এইটা মনে হয়, এইটা মনে হয়। দাও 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 দাও, এই যে দাও দাও দাও,
যা
ক মিনিট হলো রে, ক মিনিট হলো মাত্র, সব পেরে গেল তো।
চল্লিশ সেকেন্ড তোমার আগে শেষ হবে, এটা বন্ধ ছিল তাই হবে।
কোথায় গেল?
এ হয়ে গেছে, হয়ে গেছে, চলো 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 চলো। এ তুই সব পাচ্ছি কি করে? যে দেখতে পাচ্ছি না একটা কটা আঙুল বলো তো, কটা আঙুল
এইটা মনে হয়, এইটা মনে হয় ছটা। দাও,
দেখতে পাচ্ছ নাকি? সব সমান সমান করে দিচ্ছে কি করে?
কোথায় গেল? তিন হাজার টাকা দিতে ছাড়, কিছু দেখা যাচ্ছে না।
চোখ না তোমার এখানে
কোথায় কোথায় রেখেছিস রে?
হয়ে গেছে, হয়ে গেছে,
খুঁজে পাচ্ছি না কেন?
এগুলো সরিয়ে দি, দাঁড়া না নে, লুটে নে, লুটে নে, লুটে নে,
কোথায় রেখেছি বলতো?
যা পেয়ে গেল, যা।
এই পেয়ে গেল। এইটা এইটা পাবে না মনে হয়।
চলো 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 দাও। এটা আবার কোনটা দেখি, কোথায় গেল কোথায় গেল রে বাবা, খুঁজে পাই না কেন?
দেখে দেখি, বল বলো,
পাবে না, পাবে না।
লুটে নে, লুটে নে।
হ্যাঁ,
তিন একটা আমার বড় চিন্তা করতে হবে না, আমি আমি জানি।
খালি চোখে মনে হয় খুব সহজ, কিন্তু
হ্যাঁ,
আচ্ছা দুজনে সমান সমান হলে তাহলে কি হবে?
চোখ চোখ না, সময় দেখো, সময় কত সময় হচ্ছে দেখো।
আমি জিতেছি, তুমি জিতেছো, এটা কি হবে? দেড় টাকা ভাগ হবে নাকি দুজনে?
দাও আগে, আমি পাবো, আমি পাবো এটার
কবে হলে পাবে?
এক মিনিট পঞ্চাশ।
সঙ্গে। এই টাইম চলে যাচ্ছে, টাইম চলে যাচ্ছে, টাইম চলে যাচ্ছে।
আমার দু মাস কোথায় মনে নেই,
এটার সঙ্গে কোন, এটা কোন জুতো?
এটা কোনো জুতো না,
হ্যাঁ,
মাথা ঘুরে গেল আমার। কি
এটা জুতো না, এটা অন্য কিছু।
কি এই ফিতে, কি খুঁজে পাচ্ছি না। এটা মনে হয় হবে।
না, ভুল ধরেছে, ভুল ধরেছে, এটা না,
হ্যাঁ না, এটাই হবে, এটাই হবে। আর আর দাও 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 তাড়াতাড়ি, কোথায়?
এই দিয়ে দিচ্ছি, এই তো
এই এটা আবার কোনটা?
লুটে নে, লুটে নে। আমি তুই
এটা জুতোই না, এটা অন্য কিছু।
এ না না, তোমার কত হয়েছে?
আচ্ছা দেড় হাজার দেড় হাজার করে ভাগ হয়ে যাবে। হ্যাঁ
এইটা
চলো,
ব্যাস, হেরে গেছে তোমার, হেরে
মনে হয়। না, হারবো কেন?
না না, মা জিতে যাবে, মা জিতে যেতে পারে।
গেছে। আমার তেতাল্লিশ সেকেন্ড হয়েছিল,
হুম,
না, ফিফটি থ্রি হয়েছিল, এখন এখন সবাই তিরিশ সেকেন্ড হয়েছে।
কোথায় রাখবো? আর দাও দাও, হয়ে গেছে।
আর নেই, হয়ে গেছে।
এই এগুলো
এই তো, এই তো দিয়েছি না।
সময় নষ্ট করে দিচ্ছে।
হ্যাঁ,
এই তো মিলে গেছে।
কত সেকেন্ড হয়েছে?
এই কত সেকেন্ড হয়েছে? তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
একই একই ট্রাই ট্রাই একই সেকেন্ড হয়েছে।
না একই কি
না, মা জিতে আছে,
হ্যাঁ
কি বাবা কোথায় যে আমি জিতেছি দু
মা জিতে আছে।
কে দিতে?
মিনিট চুয়াল্লিশ, দু মিনিট চুয়াল্লিশ।
আমার ছেচল্লিশ সেকেন্ড ছিল না?
না না, ওয়ান ফিফটি থ্রি ছিল।
আর না তিপ্পান্ন ছিল, ফিফটি থ্রি।
ও হ্যাঁ, জিতে
ও
হ্যাঁ
তুমি জিতে গেছে। হ্যাঁ
হ্যাঁ, আমি জিতেছি এটা মানে
ফিফটি থ্রি, ফিফটি থ্রি।
টাকাটা দাও, টাকাটা দাও।
আর আমার হচ্ছে দু minute forty four.
forty four.
Forty four.
তাহলে কে জিতেছে?
তুমি তুমি জিতেছো।
আমি আমি জিতেছি।
আমি জিতেছি। তুই কি করে জিতবি? দুটো মেলাতেই
ও,
হ্যাঁ
পারিসনি, তাই জন্যে আমি জিতেছি।
এটা মানে মা জিতেছে।
আমি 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 আমার তিন হাজার টাকা কোথায়?
যা আশীর্বাদ করছি। টাকাটা দাও, টাকাটা দাও, টাকা।
আমার তিন হাজার টাকা নিয়ে আয় তাড়াতাড়ি।
হ্যাঁ
চলো চলো, আজকে আমি, আমাকে দাও দাও তিন হাজার টাকা দাও
তুমি
এই চ
তাড়াতাড়ি। হ্যাঁ, কর করে তিন হাজার টাকা।
ইস, আমার কপালটাই খারাপ।
চলো, আমি আজকে জিতে গেছি, তাই
চ
ইস,
জন্য আজকে আমার দিন, আমি যাবো আজকে শপিং করতে।
আমাকে নিয়ে যাবে ফুচকা খাবো,
আর এই জুতোগুলো সব
হ্যাঁ,
চলো।
আমার হয়ে যাবে, সব জুতোগুলো আমার।
না, এগুলো আমার।